আজকে আমরা যাচ্ছি International railway station Nischintapur. এটা ভারত বাংলাদেশ রেল স্টেশন, নতুন হয়েছে, এখনও ভালো করে শুরু হয়নি। তো আমি আমার ছেলে আর ওয়াইফকে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফ্লাইওভার ব্রিজ, মানে ব্রিজ দিয়ে যাচ্ছে রেলটা। তো আমরা মোটামুটি পৌঁছে গেলাম, অটো করে যাচ্ছি। সূর্য ডুবছে প্রায়, দেখতে খুব ভালো। এই হচ্ছে নিশ্চিন্তপুর রেল স্টেশন। এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি। এখান থেকে দেখতে প্রায় এরকম লাগছে। আমরা আরো কাছে যাব। আমার ছেলে, এটা হচ্ছে পেছনের ভিউটা যে দিকে আমরা গিয়েছিলাম। এই তো স্টেশনের সামনে জায়গাটা। সন্ধ্যা সন্ধ্যা ভাব তো, তাই ঠিকঠাক মতো সূর্যের আলোটা আসছে না। এই হচ্ছে প্ল্যাটফর্মগুলো। এই জায়গাটার ওই জায়গাটার ভিউ। বিকেলবেলা সবাই খেলাধুলা করছে, টাইম পাস করছে। আমরা একটু যাচ্ছি ফ্লাইওভার উপর দিয়ে, যে যে রেলটা ব্রিজের উপর করে যাচ্ছে। তো ওটা সামনে আসলাম ইচ্ছা করলে দেখার জন্য, যে মাটি থেকে যখন ব্রিজ দিয়ে যাই তো ওই জায়গাটা কীরকম হয় দেখতে। এরকম ছিল জায়গাটা, খুব সুন্দর। আমার ছেলে হাঁটছে, এই উপর থেকে নিচে দেখতে এরকম লাগে। আমরা এখন নেমে যাব, নেমে বাড়ি ফিরব। তো বাড়ি ফেরার পথে কিছুটা সাইট সিন আপনাদেরকে দেখাবো। যখন আবার চালু হবে ঠিকঠাক মতো সব কিছু, তখন আবার আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে সব কিছু দেখে আনবো।
একদম ঝামেলা মুক্ত। হ্যাঁ, এবারে গিয়ে জঙ্গল না।